বিসমিল্লাহ রহমান রহিম। ভুয়া অ্যানোনিমাস আতঙ্কে বাংলাদেশ। যখন আমরা পুরো দেশের মানুষ একটা শোকের সময় পার করছি, তখন জনমনে আতঙ্ক সৃষ্টি করলো anonymous main page নামের একটা ফেসবুক পেজ। এই পেজটা যে সম্পূর্ণ ভুয়া তা আমার এই আলোচনাটা শুনলে ইনশাল্লাহ আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। ওই পেজটিতে গতকাল বা একদিন আগে তারা পোস্ট করেছে, একটি স্কুল ভবন ধসে পড়বে, অনেক শিশুর জীবন ঝুঁকিতে আছে, আমরা দেখতে পাচ্ছি একটি ভয়াবহ দুর্যোগ দ্রুত ধেয়ে আসছে। দেখেন, তাদের এই কথাটাই যে অবাস্তব, কারণ এখানে আসলে কোনো স্কুল ভবন ধসে পড়ার ঘটনা কিন্তু ঘটেনি। ঘটেছে কি, যে একটা বিমান বাস্ট হয়েছে বা একটা বিমান ক্রাশ হয়েছে। তো তারা যদি সত্যিকার অর্থে এমন কিছু জানতো তাহলে তারা সরাসরি কেন এটা উল্লেখ করলো না যে কোনো বিমান সেখানে ক্রাশ হবে, কোনো জেট সেখানে বাস্ট হবে, এমনটা তেনারা কেন উল্লেখ করলেন না? আর আরও সবচেয়ে মজার বিষয় হচ্ছে, তারা যে ভুয়া, তারা তারিখ কেন স্পষ্ট করে বললেন না, কিংবা কোন দেশে ঘটবে সে দেশটার নামও কেন তারা উল্লেখ করলেন না? আবার তারা কি করলেন, তারা সেই পোস্টে একদিন আগে বলেছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করব বিপর্যয় প্রতিরোধ করার। এই পেজ থেকে বিপর্যয় প্রতিরোধ করার মতো কোনো কি পোস্ট পরবর্তীতে এসেছিল? আর আসেনি। আর তারা যদি আসলেই বিপর্যয় প্রতিরোধ করতে চাইতোই বা তারা জানতোই, তাহলে তারা কেন সেইটা সরকারি কর্মকর্তা কিংবা কোনো সাংবাদিকদেরকে বা হচ্ছে কোনো মিডিয়াকে কেন তারা জানালো না? কারণ তারা তো জানতোই যে শত শত শিশু মারা যাবে, আহত হবে। তো এটা জানার পরেও তারা এটা কোনো স্পষ্ট করলো না কেন? তারা সাংবাদিকদেরকে বা সরকারি লোকদেরকে কিংবা কোনো আমাদের গোয়েন্দা বিভাগ বা যে কোনো একটা বাহিনীর কাছে কেন তারা জানালো না? এর দ্বারাই স্পষ্ট হয়ে যায় এটা আসলে একটা ভুয়া। আমার কাছে মনে হয় এটা এমনও হইতে পারে যে এই পোস্টটা তারা মূলত গতকালকে অন্য একটা পোস্ট করেছিল, এটা এডিট করে আজকে ভিন্ন কোনো টপিক লিখে দিয়েছে। এটা হতে পারে বা নাও হতে পারে। আর আরও মজার বিষয় হচ্ছে এটা ভুয়া হওয়ার, এই এই পেজটা মূলত আজ থেকে আরও আড়াই বছর, প্রায় আড়াই তিন বছর আগে খোলা হয়েছে। মজার বিষয় হলো, এই আড়াই বছর তিন বছরে তিনি যতগুলো পোস্ট করেছেন সবগুলো খেলা কেন্দ্রিক পোস্ট করেছেন। তিনি যদি বা এই এই পেজের যারা অ্যাডমিনরা আছেন তারা যদি আসলে এই বিষয়গুলো জানতেন, তাহলে তো শুধু বাংলাদেশ কেন, বাংলাদেশ সহ সারা বিশ্বে তো অনেক কিছু ঘটতেছে, তারা তো এখান থেকে সেই সতর্কতা বার্তা পাঠাইতে পারতেন। কিন্তু আজ পর্যন্ত তারা কিন্তু এই গত এতগুলো বছরে বা আড়াই বছরে তারা কোনো পোস্ট করেননি, তারা শুধু খেলা কেন্দ্রিক পোস্ট করেছেন। তারা হুট করে এসে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তিনি একটা পোস্ট করে বসলেন গতকাল। এরপরে আজকে আমরা দেখতে পাচ্ছি তিনি একের পর এক এখন বাংলাদেশ নিয়ে পোস্ট করতেছে, কারণ তিনি বুঝতে পেরেছেন যে বাংলাদেশের মানুষ বা হচ্ছে বাঙালি এটাকে খুব ভালোভাবে গিলেছে। এজন্য তিনি অ্যানোমিনাস এই পেজটা মেইন পেজ থেকে আরও অন্য অনেকগুলো পেজকে প্রমোট করা হচ্ছিল, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো।